জিভ কাটো লজ্জায়! নারী দিবসের অনুষ্ঠানে ডেকে যুবতীকে ধর্ষণ। থানাতেই ধর্ষণ যুবতীকে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জার্মান উপন্যাসিক গুন্টার গ্রাস কলকাতায় বসে তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাসটি লিখেছিলেন জিভ কাটো লজ্জায়। এ ঘটনা দেখে আরেকবার সেই কথা মনে হলো। সদ্য পেরোলো নারী দিবস। নারী অর্ধেক আকাশ, নারী পুরুষের সমান অধিকার, সাম্য, সুরক্ষা ইত্যাদি নিয়ে অনেক কথা হলো। হলো বিভিন্ন জায়গায় নারীদের নিয়ে মিটিং, মিছিল, সেমিনার, সভা উদযাপন। কিন্তু নারী পড়ে রইল সেই তিমিরেই, আর পুরুষ তার পৌরুষত্ব দেখে ভোগ করার চেষ্টা করলো নারীর শরীর। এই ঘটনা হয়তো নতুন কোনো বিষয় নয়, কিন্তু সমাজের রক্ষকরা যখন ভক্ষক হয়ে ওঠে, তখন ভয় হয় বৈকি। এমনই হাড়হিম করা ঘটনা ঘটেছে নারী দিবসে মহারাষ্ট্রের বিড শহরে। খোদ পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে উঠল ধর্ষণের অভিযোগ। গত 8ই মার্চ নারী দিবস উদযাপন উপলক্ষে পুলিশ কনস্টেবল উদ্ভব গাটকার এক মহিলাকে পুলিশ কোয়ার্টারে ডাকেন এবং এরপর একটি ফাঁকা জায়গায় নিয়ে সেই মহিলাকে ধর্ষণ করে। ডাক্তারি পরীক্ষায় মহিলার শরীরে ধর্ষণের প্রমাণ মিলেছে। ইন্সপেক্টর সোমনাথ যাদব তদন্তে জানিয়েছেন, অভিযুক্ত কনস্টেবল নিজেই ধর্ষণের কথা স্বীকার করেছে। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ এবং 12ই মার্চ পর্যন্ত সে পুলিশ হেফাজতে থাকবে। কিছুদিন আগে ওই নিগৃহীতা থানায় এসেছিলেন গার্হস্থ্য হিংসার বিরুদ্ধে অভিযোগ জানাতে। সেই সময় অভিযুক্ত তার অভিযোগ শুনে অভিযোগকারিণী মহিলার ফোন নাম্বার চেয়ে নেয় ওই কনস্টেবল এবং এরপর দু একবার ফোনে ও হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়েছে মহিলার সঙ্গে। এই অল্প পরিচয়ের সুযোগ নিয়েই কনস্টেবল উদ্ভব গাটকার ওই মহিলাকে নারী দিবস উদযাপনের আমন্ত্রণ জানিয়েছিল এবং তারপরই ঘটে এই ভয়ঙ্কর ঘটনা। ঘটনার তদন্ত চালাচ্ছে মহারাষ্ট্র police. Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.